এতই বিশাল, আগে তা কখনো বুঝিনি। অশ্রু ঝরে যায়, অবিরাম কেঁদে যায়, বুঝতে তো কেন পারিনি। বিদায়ের মুসাফা কতটা কষ্ট, আহা, বিদায়ের মুসাফা কতটা কষ্ট, আহা, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। বিদায় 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 বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, যেতে চাইনি তবু যেতেই হবে। আমি নাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়, আমি নাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। কতটা সময় আর কতটা প্রহর একসাথে ছিল বসবাস, বিদায়ের বেলায় মোরা বড় অসহায়, দিনগুলো হয়ে গেল ইতিহাস। কতটা সময় আর কতটা প্রহর একসাথে ছিল বসবাস, বিদায়ের বেলায় মোরা বড় অসহায়, দিনগুলো হয়ে গেল ইতিহাস। আবেগ অনুভূতি ভালোবাসার প্রীতি, আবেগ অনুভূতি ভালোবাসার প্রীতি, কেমনে বলো ভোলা যায়। বিদায় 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 বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, যেতে চাইনি তবু যেতেই হবে। আমি নাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়, আমি নাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। সুমধুর কণ্ঠে হাদাসানার সুর থমকে গেল আজাহারে। জানি নল কোড়া দালান আর আমি না বাগান, কতটা ভালোবাসি তাহারে। সুমধুর কণ্ঠে হাদাসানার সুর থমকে গেল আজাহারে। জানি নল কোড়া দালান আর আমি না বাগান, কতটা ভালোবাসি তাহারে। প্রাণ প্রিয় বাগিচা নল কোড়া মিনা, প্রাণ প্রিয় বাগিচা নল কোড়া মিনা, ভুলব না কখনো তোমায়, ভুলব না কখনো তোমায়। বিদায় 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 বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, যেতে চাইনি তবু যেতেই হবে। আমিনাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। আমিনাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। আসাতে জাদানাবার সোহাগের বন্ধন ছেড়ার আওয়াজ কানে এসেছে, তাদের শীতল ছায়া আদর স্নেহ মায়া হারিয়ে হৃদয় বেকুল হয়েছে। আসাতে জাদানাবার সোহাগের বন্ধন ছেড়ার আওয়াজ কানে এসেছে, তাদের শীতল ছায়া আদর স্নেহ মায়া হারিয়ে হৃদয় বেকুল হয়েছে। প্রীতি মমতা আর মৃদ শাসন, প্রীতি মমতা আর মৃদ শাসন, কেমনে বলো ভোলা যায়, কেমনে বলো ভোলা যায়। বিদায় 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 বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, যেতে চাইনি তবু যেতেই হবে। আমিনাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়, আমিনাকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। আসসালামু আলাইকুম।
শুনলেন বিদায় স্লোগানটে তারানা। সময় বিলম্ব করবো না, এখন আমাদের স্মারকিয়ার কাজ আমরা শুরু করব। হুজুর বসে আছেন, আমাদের কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওয়াজ নসিহত শুরু হবে। আচ্ছা, আমরা সবার প্রথম আমাদের স্মারকিয়া আমি অনুরোধ করব আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব জনাব আলহাজ আইয়ুব আলী সাহেব, আমি তার কাছে অনুরোধ করব তিনি সবার প্রথম একটি স্মারকিয়া নিয়ে আমাদের মাদ্রাসার ছাত্রীর হাতে তিনি প্রদান করবেন। যে ছাত্রীর স্মারকিয়া প্রদান করা হবে মঞ্জুরা দেওয়ান, মোসাম্মদ মঞ্জুরা দেওয়ান। নারে তাকবীর, নারে তাকবীর। নলগোড়া মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা মা আমিনা মাদ্রাসাতুল বানাত, নলগোড়া মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারে তাকবীর।
এখন বিশিষ্ট সমাজসেবী ও আমাদের মাদ্রাসা কমিটির মধ্যে একজন জনাব নজরুল ভাই, তার কাছে অনুরোধ করব, তিনি আমাদের মাদ্রাসার আরো একটি ছাত্রী রোজিনা তার হাতে স্মারকিয়া প্রদান করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, মা আমিনা মাদ্রাসাতুল বানাত, নলকোনা মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর। এখন আমাদের মাদ্রাসা মুহতামিম সাহেব এবং এই মাদ্রাসা শাইখুল হাদিস জানার হাত থেকে আজকের এই ছয়টি ছাত্রী যারা বুখারী শেষ করেছে, যে হুজুর তানাদেরকে সারা বছর ধরে এই বুখারী শরীফ খতম করিয়েছেন, শেষ করিয়েছেন, আমাদের মাদ্রাসার মুহতামিম এবং এই মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা মুফতি মোহাম্মদ ওবায়দুল্লাহ কাসেমি সাহেব হুজুরের কাছে আবেদন করব, হুজুর আমাদের মাদ্রাসার আরো একটি ছাত্রী রেশমিকা খাতুন তার হাতে একটি স্মারকিয়া তুলে দেওয়ার জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জলগালা মাদ্রাসা, জলগালা নলকোলা মুজাদ্দিদিয়া মাদ্রাসা ও মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর। এখন আমাদের মাদ্রাসা আরো একটি উস্তাদ মাওলানা মুফতি আব্দুল সালাম সাহেব, আমি তাকে অনুরোধ করব আরো একটি ছাত্রী মারিয়ামের হাতে স্মারকিয়া প্রদান করার জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মা আমিনা মাদ্রাসাতুল বানাত, নলকোলা মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর। এখন আমাদের মাদ্রাসা আরো একটি উস্তাদ মাওলানা মোহাম্মদ ফারুক আহমেদ সাহেব, আমি তার কাছে অনুরোধ করব, তিনি আমাদের মাদ্রাসা আরো একটি ছাত্রী নাজিরা পিয়াদা তার হাতে স্মারকিয়া প্রদান করার জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জলখানা নলকোলা মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, জলখানা নলকোলা মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের স্মারকিয়া প্রদানের কাজ আমরা সমাপ্ত করেছি। শামীমা আমাদের ছজন শেষ করেছে, আরেকটি ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে, আসতে পারেনি, তো তাকে আমরা স্মারকিয়াটা আমাদের মাদ্রাসার আরো একটি ওস্তাদ মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন সাহেব, আমি অনুরোধ করব তার পক্ষ থেকে কারো হাতে একটা তুলে দিয়ে তারা তারা স্মারকিয়াটা প্রদান করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নলকোড়া মা আমিনা মাদ্রাসাতুল বানাত, নলকোড়া মাদ্রাসা মা আমিনাতুল বানাত। নারায়ে তাকবীর। এখন আমাদের মাদ্রাসা আমাদের মাদ্রাসা সভাপতি সাহেব আলহাজ জনাব আইয়ুব আলী সাহেবের হাতে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা আমরা স্মারকিয়া প্রদান করব। আমি স্মারকিয়া প্রদান করার জন্য আমাদের আমন্ত্রিত বক্তা মাওলানা মোহাম্মদ আব্দুল মুনাইম হুজুরের কাছে আবেদন করব, হুজুরের সভাপতির হাতে তুলে দেবেন। একটু তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নলকোড়া মাদ্রাসা সিদ্দিকিয়া মাদ্রাসা, নলকোড়া মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আমরা এখানে আমাদের এই স্মারক প্রদান অনুষ্ঠান শেষ করেছি। আপনারা সবাই এ বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন।